আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নরসিংদীবাসীর জন্য অত্যন্ত চমৎকার একটি সুখবর আপনাদের কাছে নিয়ে এসেছি। আমরা নরসিংদীবাসী অবশ্যই ভোজন রসিক, এজন্য আপনাদের জন্য সুপার ডুপার কিছু তিনটা আরবি শেখদের খাবার নিয়ে এসেছি আপনাদের মধ্যে। আশা করি আপনারা সবাই খেয়ে সর্বোচ্চ তৃপ্তি পাবেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে তিনটা আইটেম এর মধ্যে থাকছে অ্যারাবিয়ান বিফ খেপসা, অ্যারাবিয়ান কাবুলি পোলাও, অ্যারাবিয়ান বিফ মেহেন্দি। এই তিনটা আইটেম বিফ এবং চিকেন দুইটার মধ্যে দুইটাতেই পাবেন। এখন যেটা দেখতেছেন অ্যারাবিয়ান স্পেশাল বিফ খেপসা, এখন যেটা আমাদের সামনে এসেছে। এখন যেটা খুলতেছে এটা হলো অ্যারাবিয়ান বিফ মেহেন্দি, অত্যন্ত চমৎকার, উইদাউট মশলা, একদম সৌদি আরবের আদলে। আমাদের যেই শেফ উনি সৌদি আরবে দীর্ঘ বিশ বছর প্লাস প্লাস প্রধান শেফের দায়িত্ব পালন করেছে। উনি দেশে এসে আপনাদের জন্য এই খাবারগুলো তৈরি করতেছে। ইনশাল্লাহ আশা করি আপনারা ঘরে বসেই তৃপ্তির সহিত আরবি শেখদের খাবার ঘরে বসে উপভোগ করতে পারবেন। এখন যে খাবারটা সার্ভ করতেছে এটা বিফ খেপসা, বিফ খেপসা অত্যন্ত চমৎকার, উইদাউট মশলা, মানে মাংস এত নরম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দাঁতের কোনো প্রয়োজন হবে না, শুধু হাত দিয়েই মাংস খুলে খুলে খেতে পারবেন এবং অত্যন্ত সুস্বাদু। কোনো গ্যাস্ট্রিকের প্রবলেমে পড়বেন না। বিভিন্ন রেস্টুরেন্টের খাবার খেয়ে আপনারা অ্যাসিডিটির প্রবলেমে পড়েন, কিন্তু এই খাবার খেয়ে সমস্যায় পড়বেন না ইনশাআল্লাহ। আপনাদের বিভিন্ন ইভেন্ট যে কোনো কোনো কিছুতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য আরবি শেখদের লোভনীয় খাবারগুলো আপনাদের বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। অনেক মুখরোচক রেস্টুরেন্টগুলোতে আপনারা বিভিন্ন আইটেম টেস্ট করেছেন, ইনশাআল্লাহ আশা করি আমাদের এই খাবার খেয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দিতে পারি ইনশাআল্লাহ আপনাদের খাবার খেয়ে তৃপ্তি পাবেন। ঘরে বসে থেকে আরবি শেখদের খাবার, মাংসের অবস্থা দেখেন, একদম হাতে দৌড়লেই তোলার মতো খুলে যাচ্ছে মাংসগুলা। এত সুন্দর এরকম মজাদার খাবার আপনারা নরসিংদীতে খেয়েছেন কিনা আমার জানা নেই। আশা করি এই খাবারগুলো আপনারা উপভোগ করবেন। আমি শুধু বলার জন্য বলতেছি না যে খাবার অনেক ভালো, আমি নিজে খেয়ে টেস্ট করে ইভেন আমাদের এই যে নরসিংদীর সবথেকে বড় ব্লগার শুভ ভাই পর্যন্ত খেয়ে ওনার রিভিউ দিয়েছে এবং ওনার পেজে আপনি এটার রিভিউ পাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই সুযোগ মিস করবেন না। ঘরে বসে আরবি শেখদের রাজকীয় খাবার খাওয়ার সুযোগটি আপনারা কখনোই মিস করবেন না নরসিংদীবাসী। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা আপনাদের যে কোনো ইভেন্টে বাসা বাড়িতে আপনি পার্সেল নিতে পারবেন। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা থাকবে। আপাতত এটা আমরা নর্মালি করেছি, আমরা যেহেতু নিজেরাই খাওয়ার জন্য ইয়ে করেছি। এই যে দেখেন চলে এসেছে আপনাদের সুপরিচিত শুভ ভাই।
ইনশাআল্লাহ আশা করি আমরা সামনে একটা আউটলেট নিব খুবই শীঘ্র ইনশাআল্লাহ। এই সুখবরটা আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আমাদের পাশেই থাকুন এবং বেশি বেশি করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম।